নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বাইরেটা রোদ ঝলমলে ভীষণ সুন্দর, আর আমি চলে এসেছি আবার ওই শাকগুলো নিতে। তো চলুন ওই শাকগুলো নিই।
এর আগের দিন যেই শাকটা নিয়েছিলাম সেটা খেতে আমাদের ভীষণ ভালো লেগেছিল, ওই জন্য ভাবলাম যাই আজকেও আবার নিয়ে আসি। তবে জায়গাটা পরিষ্কার করে ফেলেছে, কিছু কিছু শাক আছে আর এখানকার লোক খায় না বলে অনেকগুলোই দেখলাম কেটে ফেলেছে। তো আমার তো বেশি লাগবে না, যে কটা লাগবে আমি নিয়ে চলে এসেছি। আজকে সোমবার, কিন্তু ওমের স্কুল ছুটি। আজকে এখানে একটা অনেক বড় ট্যানেল তৈরি হয়েছে, যেটা একেবারে কম্বোডিয়া থেকে ভিয়েতনাম অবধি চলে গিয়েছে। ওর জন্য সরকারি ছুটি দিয়েছে, যেহেতু ট্যানেলটার আজকে উদ্বোধন ছিল। আপনাদের দাদারও অফিস আজকে ওই দশটার মধ্যে ছুটি হয়ে যাবে, ওই জন্য আমি অনেক সকালবেলায় উঠেই আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে জ্যান্ত কই মাছের ঝোল রান্না করব, আর করব হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচা। এখানকার চিংড়ি মাছ দিয়ে মোচা আমি আজকে প্রথম রান্না করব। জানি না মোচাটা কেমন হবে, মানে কষকষ লাগবে না তেতো লাগবে। আসলে আপনাদের দাদা নিয়ে এসছে, ওই জন্য আমি বুঝতেই পারছি না যে ঠিক কেমন হবে। তবে সেদ্ধ করার পরে দেখলাম মোচাটা একেবারে কুচকুচে কালো। তো রান্না করছি আমি ভীষণ ভয়ে ভয়ে, কি জানি কেমন খেতে হবে। তবে আমার মাকে দেখতাম, মা বলতো যখনই নাকি মোচা যদি সন্দেহ হয় সেটা কেমন হবে খেতে, মাকে দেখতাম মা সেদ্ধ করে পুরো জলটাকে ফেলে দিত, এক ফোঁটা জলও যেন মোচার গায়ে না থাকতো, মানে না থাকে। তো আমিও না মায়ের সেই পদ্ধতিটাই আজকে অ্যাপ্লাই করে রান্না করছি। ঠিক জানি না কেমন হবে, তবে রান্নাটা মা যেইভাবে করে আমি ঠিক সেইভাবেই করছিলাম আর কি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মোচা তো ভীষণ মানে ভালো হয় খেতে। তবে এখানকার মোচা সেটা কি গাছের নাকি বিচি কলা না এমনি কলা আমি তো কিছুই জানি না, আপনাদের দাদা নিয়ে এসছে। যাই হোক, মোচাটা রান্না হয়ে গেছে। এবার টিস্যু দিয়ে কড়াইটা ভালো করে মুছে নিলাম। এই কড়াইটাতেই থাকবে এখন রান্নাটা। আর এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। জানেন, কম্বোডিয়ানরা যখন সকালবেলায় কাজে আছে, ছুরি থেকে বুড়ি সবাই মেকআপ করে। এমনকি আপনি যখন বাজারে যাবেন দেখবেন যে মাছ বিক্রি করছে সেও মেকআপ করা, যে সবজি বিক্রি করছে সেও মেকআপ করা। আবার ধরুন কেউ যদি কোনো খাবার বিক্রি করছে সেও মেকআপ করা, এমনকি কেউ যদি বাড়ির ময়লা পরিষ্কার করতে আসে সেও মেকআপ করা, মানে ক্লিনিং করতে আসবে সেও মেকআপ করা। আমি প্রথম প্রথম একটু অবাক হতাম যে বয়স্ক মানুষ এরাও মেকআপ করেছে, যে রান্না করতে আসে সেও মেকআপ করে, যে কাজ মানে যে কোনো কাজ, আবার যে কোনো কিচ্ছু করবে না, এমনি হয়তো সকালবেলায় বাড়ির থেকে বেরোচ্ছে সেও মেকআপ করেই আসবে। আবার আমি বিকেলবেলায় যদি ছেলেকে নিয়ে কোথাও হাঁটতে গেলাম, তখন যদি দেখি কেউ হাঁটতে বেরিয়েছে তো তখন তারা মেকআপ করেই বেরোয়। মানে কেউ যদি ঘরের থেকে বাইরে বেরোয় তাদের মুখে মেকআপ অবশ্যই থাকতে হবে, কারণ এখানকার এইটাই হচ্ছে নিয়ম। আমরা যেমন বাইরে বেরোলে বাইরে হোক যেখানে হোক একটা ভালো পোশাক পরি স্নান করে বেরোই, তো ওইখানকার নিয়মই হচ্ছে যে পোশাক শুধু নয়, এই মেকআপটাও করতেই হবে। তো বয়স্ক হোক বা কম বয়সী, এখানে একশো জনই মানে একশোতে একশো জনই মেকআপ করবে। এখন ওমের জন্য সকালে ব্রেকফাস্টের কিছু ফল নিয়ে নিচ্ছি। এই ফলটা নতুন এনেছে, কিন্তু এর আগেও আমি খেয়েছি, এর নাম আমি জানি না, ছেলে আজ প্রথম খাবে। জানেন এই ফলটার গাটা এত শক্ত সজারুর মতো, ওই জন্য আমি একটা নাম দিয়েছি সজারু ফল। এইটা খেতে একটু টক টক, আর গন্ধটা অনেকটা ওই আমাদের দেশের ওইটাকে কি বলে কাঁঠালের মতো, অতটা তীব্র গন্ধ নয়, মানে অল্প কাঁঠাল কাঁঠাল গন্ধ, তবে একটু টক আর মিষ্টি মেলানো। আর এখানকার যারা কাম্বোডিয়ানরা এইটা হচ্ছে লঙ্কা আর লবণ দিয়ে খায়, কিন্তু আমি এমনিই খাই। আর খোলাটা না বেশ শক্ত আর একদম কড়মড়ে টাইপের। আর এই হচ্ছে ফলটা, ভেতরটা অনেকটা বড় একটা বীজ থাকে। আমি জানি না ওম ঠিক খাবে কি না। আর এই যে লেবু যখনই আমি নিই না কেন ওমের জন্য আমাকে বীজ হান্ড্রেড পারসেন্ট ছাড়িয়ে দিতেই হবে, না হলে ও আবার খেতে চায় না। আর একটা পার্সিমন ফল নিয়ে নিয়েছি, পার্সিমন ফলটা আমার ভীষণ পছন্দ। আর ওমের জন্য দুটো ডিম সেদ্ধ। এই গেল ওমের ব্রেকফাস্ট। এইবার আমি আমার ব্রেকফাস্টটাও একটু করে নিই। এই যে আজকে আমি আবার খাবো এই রেডিমেড ওটসটা, এটার মধ্যে মোটামুটি ব্রাউন রাইস থেকে সব কিছুই দেওয়া, আর তার সাথে আর একটু মুসুলি নিয়ে নিলাম, যেটা নাটস আর ফ্রুটসের ফ্লেভারে আছে। আর দিয়ে দিলাম একটুখানি গরম জল। এর বদলে অনেক সময় আমি ইয়োগার্ট মিল্কটাও দিই, তবে আজকে ইয়োগার্ট মিল্ক আমার একদমই খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য একটু কলা দিয়ে দিলাম আর দুটো আঙুর ফল। ব্যাস এইটা ভিজুক, আর আমি ততক্ষণে আজকে দুপুরে স্যালাডটা বানিয়ে নিই। ভাতের সাথে খাবারের সাথে যদি একটু স্যালাড হয় ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো হয়। তবে সব সময় আমার স্যালাড ঠিক করে হয়ে ওঠে না, আপনাদের দাদা অনেকটা তাড়াতাড়ি চলে আসে, রান্না বান্না ঘরের কাজ করে স্যালাডটা কাটারই আর আমার সময় হয় না। তবে যেদিন সময় হয় সেদিন তো হাতের কাছে যা থাকে সেইটা দিয়েই একটা সুন্দর স্যালাড বানিয়ে নিই। আর ব্যাস, ওম যদি উঠবে এটা আমাকে লুকিয়ে রাখতে হবে, কারণ এর মধ্যে এই যে লেবু দেওয়া না, ও ওইটাই শুধু শুধু খেয়ে নেবে। এইবার আমি আর আমার ছেলে আমাদের কাজকর্ম রান্নাবান্না সব হয়ে গেছে দুপুরের, আর এখন নটার মতো বাজে। আর এখন আমি আর আমার ছেলে একটু ব্রেকফাস্ট করছি। সকালে আপনাদের দাদার জন্য একটু স্প্যাগেটি বানিয়েছিলাম, ওইটাই আজকে আবার ওমের জন্যও রেখে দিয়েছি যদি খেতে চায়। দেখলাম ব্রেকফাস্টের টেবিলে ও আগে স্প্যাগেটির বাটিটাই ধরেছে। আসলে ওর হচ্ছে স্প্যাগেটি বা নুডলস এই জাতীয় খাবারগুলো খুব পছন্দ করে। আমার তো মনে হচ্ছে ও ডিম সদ্য এখন আর খাবে না, তবে ফল একটু খেতে পারে। ওই বেলার দিকে একটুখানি খাইয়ে দেবো খন, রেখে দিই টেবিলে, ওর যেটা ভালো লাগে ও সেটাই খায়। তো আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেল, আর আমরা এখন এই যে বসে বসে জানলা দিয়ে সুন্দর হাওয়া বইছে সেটা দেখছি আর হাওয়া নিচ্ছি। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আবার আসবো, টাটা।